হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় বল ও শক্তির প্রাথমিক ধারণা। এই অধ্যায়ের মেইনলি আমরা আজকে এক মার্কের, দুই মার্কের এবং তিন মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আলোচনা করার পূর্বে আমি তোমাদের অবশ্যই অনুরোধ করব, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, স্থির বলতু বল স্থির বস্তু বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে না তাদের স্থির বস্তু বলে, যেমন বাড়িঘর, গাছপালা, রাস্তা প্রভৃতি। দুই নম্বর প্রশ্ন, গতিশীল বস্তু বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব বস্তু সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করে সেসব বস্তুকেই গতিশীল বস্তু বলে, যেমন ট্রেন, বাস, এরোপ্লেন প্রভৃতি। তিন নম্বর প্রশ্ন, বল বলতে কি বোঝো? উত্তর, বাইরে থেকে প্রযুক্ত যে কারণের ফলে স্থির বস্তু সচল হয় অথবা সমবেগে গতিশীল বস্তু থেমে যায় বা তার বেগ বাড়ে বা কমে বা বেগের পরিবর্তন হয় অথবা ওই বস্তুর আকৃতি বা আয়তনে পরিবর্তন হয়, সেই কারণকে বল বলে। চার নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে বলের একক কি? উত্তর, নিউটন। পাঁচ নম্বর প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে বলের একক কি? উত্তর, ডাইন। ছয় নম্বর প্রশ্ন, চৌম্বক পদার্থ বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, চুম্বক যেসব পদার্থের ওপর বল প্রয়োগ করতে পারে সেই সব পদার্থগুলিকেই চৌম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট প্রভৃতি। সাত নম্বর প্রশ্ন, অভিকর্ষ বল বলতে কি বোঝো? উত্তর, পৃথিবী যে বলের দ্বারা কোনোরূপ স্পর্শ ছাড়াই ক্রিয়া করে সেই বলকে অভিকর্ষ বল বলে। আট নম্বর প্রশ্ন, অভিকর্ষ বলের আরেক নাম কি? উত্তর, ওজন। নয় নম্বর প্রশ্ন, ওজনের এসআই একক কি? উত্তর, নিউটন। দশ নম্বর প্রশ্ন, ওজন পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। এগারো নম্বর প্রশ্ন, আমাদের দেহে শক্তি আসে কোথা থেকে? উত্তর, খাদ্য থেকে। বারো নম্বর প্রশ্ন, শক্তি কাকে বলে? উত্তর, কাজ করার সামর্থ্যকেই শক্তি বলে। তেরো নম্বর প্রশ্ন, গতিশক্তি বা কাইনেটিক এনার্জি বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, গতিশীল অবস্থার বস্তুর মধ্যে কাজ করার যে সামর্থ্য বা শক্তি আসে তাকে গতিশীল গতিশক্তি বা কাইনেটিক এনার্জি বলে, যেমন বায়ু শক্তিকে কাজে লাগিয়ে পাল তোলা নৌকো চালানো হয়।
চোদ্দ নম্বর প্রশ্ন, স্থিতিশক্তি বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, বস্তুর আকৃতির পরিবর্তন ঘটালে বস্তুর মধ্যে কাজ করার সামর্থ্য বা শক্তির যোগান হয়, এই শক্তিকেই স্থিতিশক্তি বলে। যেমন জল ভর্তি বালতিকে ওপরে তোলা। পনেরো নম্বর প্রশ্ন, যান্ত্রিক শক্তি বলতে কি বোঝো? উত্তর, স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে। ষোলো নম্বর প্রশ্ন, শক্তি কয় প্রকার ও কি কি? উত্তর, মোটামুটিভাবে শক্তিকে আট ভাগে ভাগ করা হয়। সেগুলো হলো এক নম্বর যান্ত্রিক শক্তি, দ্বিতীয় তাপ শক্তি, তিন নম্বর শব্দ শক্তি, চার নম্বর আলোক শক্তি, পাঁচ নম্বর তড়িৎ শক্তি, ছয় নম্বর চুম্বক শক্তি, সাত নম্বর রাসায়নিক শক্তি, আট নম্বর পারমাণবিক শক্তি। সতেরো নম্বর প্রশ্ন, যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তরের উদাহরণ দাও। উত্তর, আমাদের দুই হাতের তালু পরস্পর ঘর্ষণ করলে তাপ শক্তি উৎপন্ন হয়। এটি যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তরের উদাহরণ। আঠেরো নম্বর প্রশ্ন, যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরের উদাহরণ দাও। উত্তর, এক ঢাক বা টেবিলের ওপর আঘাত করলে শব্দ হওয়া। দুই নম্বর, ঘন্টা বাজানো হলে শব্দ হওয়া। তিন নম্বর, রেল লাইনের ওপর দিয়ে রেলগাড়ি যাওয়ার সময় ঘর ঘর শব্দ হওয়া প্রভৃতি। উনিশ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক পাখা চালানো হলো, এক্ষেত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তর রূপান্তরিত হলো? উত্তর, বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হলো। কুড়ি নম্বর প্রশ্ন, রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি রূপান্তরের উদাহরণ দাও। উত্তর, জলে পোড়া চুন দিলে তাপ উৎপন্ন হয়। একুশ নম্বর প্রশ্ন, কয়েকটি ঘটনা ও এক্ষেত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ঘটনা, ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, এক্ষেত্রে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হলো। মোমবাতি জ্বালানো, যান্ত্রিক শক্তি থেকে তাপ ও আলোক শক্তির রূপান্তর। ব্যাটারি চালিত রেডিও চালানো, তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তর। কয়লা পোড়ানো, যান্ত্রিক শক্তি থেকে তাপ ও আলোক শক্তিতে রূপান্তর। সৌর কুকার চালানো, সৌরশক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তর। পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস কি? উত্তর, সবুজ উদ্ভিদ। তেইশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে সব খাবারের শক্তির উৎস কি? উত্তর, সূর্য। চব্বিশ নম্বর প্রশ্ন, একটি কঠিন জীবাশ্ম জ্বালানির নাম লেখো। উত্তর, কয়লা।
পঁচিশ নম্বর প্রশ্ন, একটি তরল জীবাশ্ম জ্বালানির নাম লেখো। উত্তর, পেট্রোলিয়াম। ছাব্বিশ নম্বর প্রশ্ন, একটি গ্যাসীয় জীবাশ্ম জ্বালানির নাম লেখো। উত্তর, প্রাকৃতিক গ্যাস। সাতাশ নম্বর প্রশ্ন, কয়লা কিভাবে সৃষ্টি হয়? উত্তর, লক্ষ লক্ষ বছর আগে কোনো প্রাকৃতিক বা অন্য কোনো কারণে অনেক গাছপালা যখন মাটির নিচে চাপা পড়ে যায়, তখন সেই সব গাছপালাগুলির ওপরের চাপ ও নিচের তাপের প্রভাবে কয়লায় পরিণত হয়। আঠাশ নম্বর প্রশ্ন, কয়লা ও পেট্রোলিয়ামে জড়ো হওয়া শক্তির মূল উৎস কী? উত্তর, সূর্য। উনত্রিশ নম্বর প্রশ্ন, খরস্রোতা নদীর স্রোতে টারবাইন যন্ত্র বসিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে কি বলে? উত্তর, জলবিদ্যুৎ। তিরিশ নম্বর প্রশ্ন, উৎপাদক বলতে কি বোঝো? উত্তর, সৌরশক্তির সাহায্যে যেসব উদ্ভিদ নিজের খাবার নিজেই উৎপন্ন করে তাদের উৎপাদক বলে, যেমন সমস্ত সবুজ উদ্ভিদ। একত্রিশ নম্বর প্রশ্ন, একটি সর্বভুক প্রাণীর নাম লেখো। উত্তর, মানুষ। বত্রিশ নম্বর প্রশ্ন, সকল শ্রেণীর খাদক কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে সকল প্রাণী উৎপাদকের সরাসরি খাদ্য হিসেবে গ্রহণ করে সেই সব প্রাণীকে প্রথম শ্রেণীর খাদক বলে, যেমন গরু, ছাগল, ভেড়া, খরগোশ প্রভৃতি। তেত্রিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় শ্রেণীর খাদক কাদের বলে? উদাহরণ দাও। উত্তর, যেসব প্রাণী প্রথম শ্রেণীর খাদক খাদকদের খাদ্য হিসাবে গ্রহণ করে সেই সকল প্রাণীকে দ্বিতীয় শ্রেণীর খাদক বলে, যেমন বাঘ, সিংহ প্রভৃতি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যে খাদ্য শৃঙ্খলে একটি প্রাণী একবার অন্য উদ্ভিদ বা প্রাণীকে খাদ্য হিসাবে গ্রহণ করবে তখন সে খাদক, আবার পরে সেই প্রাণীটা নিজেই হয়তো অন্য কোনো প্রাণীর খাদ্য হবে। এইরকম পর্যায়ক্রমিক খাদ্য খাদক সম্পর্কযুক্ত শৃঙ্খলকেই খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন বলে। যেমন সূর্য সবুজ উদ্ভিদ, ফড়িং সূর্য থেকে সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদ খাবে ফড়িং, ফড়িংকে খাবে ব্যাঙ, ব্যাঙকে আবার খাবে সাপ, সাপ খাবে ময়ূর, ময়ূরকে খাবে বাঘ। এটাই হচ্ছে খাদ্য শৃঙ্খল বা ফুড চেইনের একটি উদাহরণ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, খাদ্য জাল বলতে কি বোঝো? উত্তর, একই উদ্ভিদ বা প্রাণী খাদ্য সম্পর্কে যুক্ত হওয়া খাদ্য শৃঙ্খলগুলি একে অন্যের সঙ্গে যুক্ত হয়ে একটি জালের মতো ছবি দেখতে তৈরি হয়। পরস্পরের সঙ্গে সম্পর্ক আছে এমন খাদ্য শৃঙ্খলগুলো মিলে জালের মতো যে ছবি তৈরি করে তাকে খাদ্যজাল বলে। ছত্রিশ নম্বর প্রশ্ন, খাদ্য পিরামিড বলতে কি বোঝো? উত্তর, যে খাদ্য শৃঙ্খলের জীবদের এক একটা আলাদা আলাদা ধাপে রাখা হয়েছে। একটা শৃঙ্খল উদ্ভিদ আর প্রাণীদের এইভাবে নিজ নিজ ওপরের ধাপে ধাপে সাজানোর পর একটা ছবি তৈরি হয়। এই ছবিটা হলো খাদ্য পিরামিড। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পুষ্টির স্তর বা ট্রফিক লেভেল বলতে কি বোঝো? উত্তর, খাদ্য পিরামিডের এক একটা ধাপকেই পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল বলে। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রাণীরা খাবার খায় কেন? উত্তর, শক্তি পাওয়ার জন্য। উনচল্লিশ নম্বর প্রশ্ন, লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রটি কি? উত্তর, প্রতিটি ট্রফিক লেভেলে গৃহীত শক্তির প্রায় দশ শতাংশ ওই পুষ্টি স্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী ট্রফিক লেভেলের জীবেরা গ্রহণ করতে পারে। চল্লিশ নম্বর প্রশ্ন, উৎস অনুযায়ী শক্তি কয় ধরনের ও কী কী? উত্তর, উৎস অনুযায়ী শক্তি দুই ধরনের, যথা অনবীকরণযোগ্য শক্তি বা প্রচলিত শক্তি, নবীনকরণযোগ্য শক্তি বা অপ্রচলিত শক্তি। একচল্লিশ নম্বর প্রশ্ন, অনবীকরণযোগ্য শক্তি বা প্রচলিত শক্তি কাকে বলে? উদাহরণ দাও। যেসব শক্তি মানুষের বেশি পরিমাণে ব্যবহার করে কিন্তু ভবিষ্যতে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ নতুন করে সেগুলো আর তৈরি করা যাবে না, সেসব শক্তিকে অনবীকরণযোগ্য শক্তি বা প্রচলিত শক্তি বলে, যেমন কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। বিয়াল্লিশ নম্বর, নবীকরণযোগ্য শক্তি বা প্রচলিত শক্তি বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব শক্তি মানুষ বেশি পরিমাণে ব্যবহার করে না কিন্তু ভবিষ্যতে বেশি পরিমাণে ব্যবহার হতে পারে এবং যেগুলো শেষ হওয়ার সম্ভাবনা নেই, সেই সব শক্তিকে নবীনকরণযোগ্য শক্তি বা অপ্রচলিত শক্তি বলে, যেমন সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, বায়ু শক্তি, গোবর গ্যাস প্রভৃতি। তেতাল্লিশ নম্বর তথা আজকের আলোচনার পর্বের শেষ প্রশ্ন, ঘর্ষণ বল বলতে কি বোঝো? উত্তর, দুটি বস্তু পরস্পরের সংস্পর্শে এলে সংস্পর্শে থেকে যদি একটি বস্তু অপরটির ওপর দিয়ে চলতে চেষ্টা করে, তবে বস্তু দুটির সংস্পর্শতলে এই গতির বিরুদ্ধে যে বলের সৃষ্টি হয় তাকে ঘর্ষণ বল বলে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।